বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে কয়েকটা মন্ত্র শিখাইব, আশা করি শিখবেন মন্ত্রগুলা। আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করলে কেন ভাইরাল হয় না জানেন? আপনারা ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ বসান না, এমনকি ভিডিও কি কোন ক্যাটাগরি ভিডিও আপলোড করবেন এই এইগুলো আপনারা লেখেন না। সম্পূর্ণ আপনারা লিখবেন, ভিডিওটা ভালো করে সাজাইবেন, সুন্দরভাবে ভিডিওর উপরে লিখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের ভিডিও ভাইরাল হবে। আমি জয়নাল আবেদিন জামাল মিয়া মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের পক্ষ থেকে প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিওগুলো আমি আপলোড করে থাকি, যে কারণে আমাদের সাবস্ক্রাইবার ফলোয়ার বাড়ে। তাই আপনারা এই কাজটাই করবেন, সবাই ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করবেন যাতে কি ফলোয়ার বাড়ে সবসময়, এতে কোনো মিস করবেন না আপনারা।
তো হইছে তোমার তিনের উপরে তোমরা। হ্যাঁ, হইছে না।
যাই হোক, আমি জয়নাল আবেদিন জামাল মিয়া চ্যানেল থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। ইতি খোদা হাফেজ।